হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের চাদর। যেহেতু গরমের দিন যাচ্ছে, এখন বাটিকের চাদরগুলো আপনারা নিতে পারবেন।
বাটিকের চাদর। বাটিকের চাদরগুলো এখন সবাই নিতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, মানে কমের মধ্যে অনেক ভালো একটা কালেকশন হবে। এবং বাটিকের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, এটা কিন্তু একদম ভালোটা, যেটা বাটিক কাপড় যেটা ভালোটা বেডশিট সেটা
এগুলোর সাথে দুইটা করে বালিশের কভার আছে। এটা একবারে ভালোটা হবে বাটিক, একবারে নরম কাপড়, সফট কাপড়, আর কাপড়ের কিন্তু দুই পাশে ব্যবহার করতে পারবেন আপনারা।
ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, চলেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দেব। আপনাদের যেইটা পছন্দ আপনারা স্ক্রিনশট করতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালারটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে। এগুলোর দাম কত করে থাকবে?
এগুলোর দাম থাকবে পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর,
চাদরগুলোর মাপ মাপে কিন্তু বড় আছে, অনেক বড়। এগুলো সাত ফিট বাই আট ফিট মাপ আছে,
সাত ফিট বাই আট ফিট, তাই না? মানে একদম বড় সাইজ তাহলে ভাইয়া।
একবারে বড় সাইজ।
ভিডিও কলে দেখার অপশন আছে তো না?
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে দেখে নিতে পারবেন। তো সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তাই বলবো যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের সব কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলোর পাশাপাশি যদি কেউ গজ চাদর নিতে চান, গজে কাপড় আছে আমাদের কাছে, আবার রেডিমেড আছে, এক ফুলের আছে, যে কোনো কোয়ালিটির কাপড় আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর সাথে সাথে যে কোনো ধরনের কালেকশন আপনারা চাইলেই নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, একদম ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন। কমের মধ্যে অনেক সুন্দর কালেকশন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, একশো পঞ্চাশ টাকা আগে দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করা লাগবে।
অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক সুন্দর দেখেন।
বাটিকের কালারগুলো খুললে ভেতর থেকে আলাদা আলাদা কালার বের হয়, উপরে দেখতে একই রকমই বোঝা যায়।
জি, দামটাও যেহেতু কম থাকছে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো সবগুলোই থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি ভাইদের কাছে আরও গজ হিসাবে বেডশিট আছে, পর্দার কালেকশন আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের কালেকশনের জন্য। আর প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন শপে এসেও নিতে পারেন। তো যেটাই নেবেন, এটা হচ্ছে আজকের last collection. Runju Bastrabitan, railway Alamin super market, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।